প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমি তোমাদের সপ্তম শ্রেণী গণিতের ফাইনাল পরীক্ষার সাজেশন দেবো। তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। দেখো, তোমাদের ফার্স্ট এবং সেকেন্ড ইউনিট টেস্ট তোমাদের 1 থেকে এই 17 অধ্যায় পর্যন্ত তোমাদের ফার্স্ট এবং সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষা হয়েছে। এবার তোমাদের final unit test, third unit test দেখো 18 থেকে 24। তো কোনো কোনো স্কুলে 18 থেকে 24 পর্যন্ত হয় এবং কোনো কোনো স্কুলে একদম ফার্স্ট ইউনিট থেকে শুরু করা হয়, ঠিক আছে। তো তোমাদের স্কুলে কেমন সিলেবাস তোমরা একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আজকে আমি তোমাদের এই 18 অধ্যায় থেকে এই 24 অধ্যায় পর্যন্ত যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আছে সেগুলি আলোচনা করব। তোমরা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো, ঠিক আছে। তোমরা এখান থেকে 100% কমন পাবে, এর বাইরে একটা প্রশ্ন আসবে না। তো চলো শুরু করা যাক। দেখো, তোমাদের প্রথমে যেটা বলবো, 211 নম্বর পৃষ্ঠা খুলো, তোমরা বই নিয়ে বসো কাছে, ঠিক আছে, এ দাগ নিয়ে নাও। 211 নম্বর পৃষ্ঠা দেখো লেখা আছে যে বহুভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান ও প্রতিটি কোণের মান সমান তাকে বলে সুষম বহুভুজ। ইম্পর্টেন্ট প্রশ্ন, এটি তোমাদের 1 নম্বর এবং 2 নম্বরে আসতে পারে। তো চলো নেক্সট প্রশ্ন দেখে নিয়ে যাক। তোমাদের এখান থেকে 1 নম্বর দেবে, ঠিক আছে, তোমরা অবশ্যই ভালো করে দেখো। আর এখানে কি বলেছে, অনুভূমিক, উলম্ব, ঠিক আছে, এখান থেকে তোমরা 1 নম্বর পাওয়ার সম্ভাবনা আছে, তোমরা এটা ভালো করে দেখো। তারপর দেখো নেক্সট পৃষ্ঠাতে এখানে কিছু সংজ্ঞা দিয়ে আছে, যেমন ঘূর্ণন প্রতিসাম্য কাকে বলে, ঘূর্ণন প্রতিসাম্য কোণ, ঘূর্ণন প্রতিসাম্য মাত্রা। এখান থেকে তোমরা 1 নাম্বার পেতে পারো, তোমরা অবশ্যই ভালো করে মুখস্থ করবে। তারপর দেখো 216 নম্বর পৃষ্ঠাতে এখানে কোষে দেখি 18.2 এর এই প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ 1 নম্বরের জন্য। তো যেগুলো আমি দাগ দিয়েছি এগুলো সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই ভালো করে প্র্যাকটিস করবে। তারপরে দেখো সবগুলো কিন্তু শর্ট প্রশ্ন আছে, যেগুলো দাগ দিয়ে আছে, তোমরা এগুলো ভালো করে প্র্যাকটিস করবে, ঠিক আছে। চলো নেক্সট দেখো কোষে দেখি 19.1 225 নম্বর পৃষ্ঠা। এখানে খুব একটা অঙ্ক ইম্পর্টেন্ট নাই, তবু তোমরা 1 নম্বর যেগুলো দেখে রাখতে পারো। আর যেগুলো দাগ দিয়ে রেখেছি এগুলো ইম্পর্টেন্ট আছে হালকা, এগুলো তোমরা ভালো করে প্র্যাকটিস করবে, ঠিক আছে। চলো নেক্সট 226 নম্বর পৃষ্ঠাতে তোমরা এই 3-এর অঙ্কটা দেখে রাখতে পারো। 257 নম্বর পৃষ্ঠায় এই 1-এর অঙ্কটা দেখে রাখতে পারো। এরপর দেখো উৎপাদক থেকে যে সমস্ত অঙ্ক বেশি আছে সেটা হচ্ছে কোষে দেখি 19.2, এখানে 228 নম্বর পৃষ্ঠাতে যে প্রশ্নগুলো দাগ দিয়ে আছে এই প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট, এগুলো খুব বারবার ঘুরিয়ে ফিরিয়ে তোমাদের পরীক্ষায় আসে, তোমরা অবশ্যই ভালো করে প্র্যাকটিস করবে, এটাও দেখে রাখতে পারো, ঠিক আছে। অঙ্কগুলো কিন্তু খুব সহজ, একই টাইপের অঙ্ক, তোমরা খুব ভালো করে প্র্যাকটিস করবে, এখান থেকে তোমরা 100% কমন পাবে, ঠিক আছে। চলো নেক্সট দেখে নিয়ে যাক। দেখো এখানে একটা অঙ্ক আছে 230 নম্বর পৃষ্ঠায়, যে বাহুর সংখ্যা বলে দিয়ে আছে, ঠিক আছে। এখানে কর্ণের সংখ্যা কটি বার করতে হবে, যেমন পঞ্চভুজে বাহুর সংখ্যা আছে 5টি, তাহলে কর্ণের সংখ্যা কটি আছে। এটা একটা সূত্র হয়, সূত্রটা কি না n into n minus 3 by 2। তো এখানে n সমান বাহু ধরে এই ক্যালকুলেশন অঙ্কটা করবে, দেখবে খুব সহজ।
236 নম্বর পৃষ্ঠাতে দেখো এখানে বলেছে রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমাদ্বিখণ্ডিত করে, এটা তোমাদের 1 নম্বরের জন্য আসবে। তারপর নেক্সট পৃষ্ঠায় দেখো এগুলো তোমরা সংজ্ঞা এবং এর যে এইগুলি আছে এগুলো ভালো করে মুখস্থ করবে, কারণ তোমরা এখান থেকে শর্ট প্রশ্ন অনেকগুলি পেয়ে যাবে, ঠিক আছে। এই পৃষ্ঠাটা দেখে নাও, 237 নম্বর পৃষ্ঠা। 239 নম্বর পৃষ্ঠায় এখানে 1 নম্বরের প্রশ্নগুলি আসার সম্ভাবনা আছে, তোমরা এগুলো ভালো করে একটু দেখে রাখবে। তারপরে দেখো 242 নম্বর পৃষ্ঠাতে এখানে নিজে করি 21.1, তো এখানে একের দাগের অঙ্কটা ভিভিআই দিয়ে আছে। দেখো আমি কিন্তু তোমাদের ক্লাস 7-এর একটি স্কুলের প্রশ্ন স্কুলের গণিত প্রশ্ন আলোচনা করছি, তোমরা দেখবে আমার এই সাজেশন থেকে তোমরা সেই স্কুলের গণিত প্রশ্ন হুবহু মিল আছে, তাই তোমরা অবশ্যই ভালো করে প্র্যাকটিস করবে, ঠিক আছে। তোমরা এখান থেকে 100% কমন পাবে, একেরটা তিনেরটা ভালো করে প্র্যাকটিস করবে। চলো তারপরে পৃষ্ঠা নাম্বার হচ্ছে 246, এখানে তোমরা একেরটা দুয়েরটা প্র্যাকটিস করবে। পৃষ্ঠা নম্বর 247 তোমরা এখানে একেরটা প্র্যাকটিস করবে। তারপরে দেখো 249 পৃষ্ঠা, 249 পৃষ্ঠাতে দুইয়ের দাগের বি, সি, এইচ, তিনের দাগের 2, 3 এবং চারেরটা, এই প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ, তোমরা ভালো করে প্র্যাকটিস করবে, তোমরা এখান থেকে 100% কমন পেয়ে যাবে। তারপরে দেখো 253 নম্বর পৃষ্ঠাতে কোষে দেখি 22.1, এখানে একের দাগের যে সমীকরণগুলি রয়েছে শর্ট প্রশ্ন, এগুলো খুব সহজ, তো তোমরা এগুলো ভালো করে প্র্যাকটিস করবে, কারণ তোমরা এখান থেকে 100% 1 নম্বর পাবে। 258 নম্বর পৃষ্ঠাতে এই দুটো অঙ্ক করে রাখতে পারো। তারপরে যেগুলো খুব গুরুত্বপূর্ণ সেগুলো দেখো, কোষে দেখি 22.2, এখানে তোমাদের একের দাগের বি এর অঙ্কটা ভিভিআই দিয়ে রেখেছি, ডি এরটা ভিভিআই দিয়েছি, ই এরটা করে রাখবে, এফ এরটা ভিভিআই দিয়ে আছে দেখো, আর এইচ এরটা করে রাখবে, ঠিক আছে। তোমরা এখান থেকেই তোমরা 100% কমন পেয়ে যাবে। তো তোমরা অবশ্যই ভালো করে এগুলো প্র্যাকটিস করো। তোমরা যারা ভালো স্টুডেন্ট তারা সবগুলি করবে, যারা চাইছো শুধু নাম্বার তুলবো তারা এই সাজেশনটা ফলো করলে তোমরা এখান থেকে কমন পেয়ে যাবে। 262 নম্বর পৃষ্ঠায় এই তিনের অঙ্কটা করবে, আর 263 নম্বর পৃষ্ঠায় কোষে দেখি 22.3, এখানে তোমরা দেখো এই অঙ্কটা ভিভিআই দিয়ে আছে, এটা ভিভিআই দিয়ে আছে, এটা দিয়ে আছে। তো এই তিনটে অঙ্ক তোমরা ভালো করে প্র্যাকটিস করবে, তোমরা এখান থেকে এই তিনটা থেকে যে কোনো একটা পেয়ে যাবে, ঠিক আছে। এখানে 13-র অঙ্কটা দেখে রাখতে পারো 264 নম্বর পৃষ্ঠায়। তারপরে দেখো 265 নম্বর পৃষ্ঠায় 22.4, এখানে তোমরা দুইয়েরটা করবে, তিনেরটা করবে, পাঁচেরটা দেখো ভিভিআই দিয়ে আছে, ছয়েরটা করবে, সাতেরটা ভিভিআই দিয়ে আছে, আটেরটা করবে, আটেরটা ভিভিআই দিয়ে আছে এবং দশেরটা ভিভিআই দিয়ে আছে। তোমরা এখান থেকেই যে কোনো একটা কমন পেয়ে যাবে, তোমরা অবশ্যই ভালো করে প্র্যাকটিস করবে।
এবার এই প্রতিসম যেগুলো আছে তোমরা এগুলো একটু দেখে রাখবে, কারণ তোমরা এখান থেকে 1 নাম্বার 100% কমন পাচ্ছ, ঠিক আছে, আর এখান থেকে তোমরা 1 নাম্বার কমন পাচ্ছ। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্ট বাক্সে কমেন্ট করে জানাও। যদি ভালো লাগে বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করো, লাইক করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে এক্ষুনি একটি সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি অন করো, যাতে করে এই ধরনের ভিডিও যখন আপলোড করব তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যায়।